যাই হোক, আজ এই 2 দিন ব্যাপী যে মাহফিলের আমাদের যদি কমিটির তরফ থেকে কোনো ভুল ভ্রান্তি করে থাকি, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাহফিলের যে সৌন্দর্য দরকার ছিল, মানে প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই সৌন্দর্যটা আমাদের বিঘ্ন ঘটছে। আমাদের প্যান্ডেলটা বাতাসে মানে নষ্ট হয়ে গেছে। এই জন্য আপনাদের কাছে আমি আবারও বলছি, ভবিষ্যতে আরো ভালো এই মাহফিল করার জন্য আমরা তার কাছে বলবো, ইনশাআল্লাহ আমাদের যাতে এই ময়দানে আবারও দাওয়াত গ্রহণ করেন। আমাদের এই কমিটির যারা সদস্য আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, মাহফিল শেষে আপনারা একটু দেরি করে যাবেন, কারণ এই গাছগুলা একটু গোছায় নিয়ে। হ্যাঁ, যাই হোক, আমাদের এই আজকের এই মাহফিলের আমাদের অনেক এই পরিশ্রম করছেন। আমাদের যে আহ্বায়ক কমিটি ছিল, আমাদের আহ্বায়ক কমিটির যে আহ্বায়ক ছিলেন ওয়াহিদুজ্জামান মেম্বার, সে যথেষ্ট পরিশ্রম করছেন। এবং যারা আমাদের বিভিন্ন শাখার যে দায়িত্ব ছিলেন, কেউ বিদ্যুৎ শাখার, কেউ মাইকের, কেউ মহিলা প্যান্ডেলের, এবং যারা হোন্ডা এবং সাইকেল গ্যারেজের যে দায়িত্বে ছিলেন, তারা সুন্দরভাবে এই মাহফিলের সৌন্দর্য বর্ধনের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। আমি তাদেরকে কমিটির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্বেচ্ছাসেবকদের, তারা যথেষ্ট পরিশ্রম করে আমাদের এখানে চাদরগুলো বানানো হয়েছিল বৃষ্টির জন্য, সঙ্গে সঙ্গে তারা খুব পরিশ্রম করে এখানকার চাদরগুলি সব উঠায় নিছে। এই জন্য আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, আর আমাদের আজকের এই মিরকামারী কেন্দ্রীয় গোরস্থানে যারা আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা অনন্তকালের জন্য শায়িত আছেন, তাদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। আর দেশের জন্য যারা জীবন দিয়েছেন এবং যারা পঙ্গু হয়ে হসপিটালে শয্যাশায়িত আছেন, তাদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। এবং বিদেশে যারা আছেন তাদের জন্য আমরা দোয়া করব। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের এই প্রোগ্রাম শেষে বিশ্ব রোডে যারা দায়িত্বে আছেন তারা একটু সাবধানে দেখবেন, গাড়িগুলা যাতে বন্ধ করে দিয়ে আমাদের লোকগুলিকে যাতে পার করে দিবেন। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার মেহমানকে আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমার বক্তব্য।